হে আর্মিস, আমরা আজকে একটা কেক আনছি, ভিকে বার্থডে সারপ্রাইজ দিব এর জন্য। তো তোমরা কিন্তু আবার বলো না ভিকে, ওকে? চলো আমরা এখন বানানো শুরু করি, তোমরা দেখতে থাকো। ভি জানে না যে আমরা ওর জন্য কেক আনছি। তো চলো আমরা এখন ডিজাইন করবো ভি বার্থডে কেক। ও কেডা রে? ও তুই, আমি ভাবছি ভি। কি রে, তোর কেক বানানো হয়েছে? দেখি তো। না, এখনো ডিজাইন করতে হবে। ও তাহলে আমি বিস্কুটের প্যাকেটটা নিয়ে গেলাম, আমার অনেক খিদা লাগছে, তুই তাড়াতাড়ি কর এটা। হ্যাঁ, এই দেখো গাইস, আমি এখন ডিজাইন করছি। আমরা এখানে ভি ডল টাটাকে আঁকার ট্রাই করতেছি, বাট এটা কেমন হচ্ছে আমি জানি না, কিন্তু এটা হবে ভালো।
꽃보다 더 곱게, 별보다 더 밝게, 사자보다 용감하게 Happy birthday to you. 생일 축하합니다. 생일 축하합니다. 과일 같은 내 친구야 봄막에.
এই তো আমাদের কেক রেডি। আমরা এখন এটাকে ভি এর কাছে নিয়ে যাবো, ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য। কেমন হয়েছে বলতো? ভালোই। চলো আমরা এখন যাই এটা নিয়ে। আমি আগে মোমবাতিটা জ্বালাই নেই। এই তো আমাদের মোমবাতি ধরানো হয়ে গেছে। এখন চলো আমরা এটা ভি এর কাছে নিয়ে যাই। সাবধানে নেই, নাহলে আবার পড়ে যায়। যদি পড়ে গেলে আমার এতগুলো কষ্ট নষ্ট হয়ে যাবে। এই যে সর সর, আমাকে নিতে দে, সাবধানে নিতে হবে, নাহলে পড়ে গেলে নষ্ট হয়ে যাবে। চল চল। Happy birthday to you, happy birthday to you, happy birthday Kim Taehyung, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday Taehyung. Wow, এত সুন্দর কেক কই পেলি তুই? এটা তো ফু দেবি, এটা তো তাড়াতাড়ি ফু দে। আমার তো খুশিতে কান্দনা পড়তেছে রে। থাক, তোর আর কান্দা লাগবে না, তুই কেক কাট তাড়াতাড়ি, আমাদের খিদা লাগছে। নে তুই বিস্কুটটা খা। মজা। এইটা তোর টাটা দেখ, এইটা তোর টাটা দেখ। চুপ থাক, এটা তুই খা। নে এটাও খা। মুই আর কত খামু, নে আরো নে।
আমার ভাইটা কত বড় হয়ে গেছে।
আগার কইস না, আমার শরম করে। আমি আজকে অনেক খুশি কেকটার জন্য, ধন্যবাদ ভাই তোদের অনেক। থাক থাক, আর ধন্যবাদ দেওয়া লাগবে না তোর। এই আগের থেকে কাটিস না, দাঁড়া দাঁড়া। আচ্ছা কাটতেছি না। এই ভি, এই চকলেটটা আমারে দিস, ঠিক আছে?
চকলেট? আমি কেন বাদ থাকবো? আমারও কিন্তু তোরা চকলেট দিবি, ঠিক আছে?
এই শুধু কি তোরা একাই খাবি, আমারে দিবি না? এই এটা কিন্তু আমি খাবো, তোরা কেউ নজর দিবি না, ঠিক আছে? আগে মুই একটু খাইয়া লই। আমি প্রথমে আমার আরএম বাইরেই খাওয়া মুই।
কেকটা একটু মজা না।
এ তোরা আমার সাথে কেক কাটা শুরু করে দিছিস বেঈমান, দাঁড়া আমারে দে। এ আয়ও কিন্তু আছে। এই সর, আমারে খাইতে দে, আমি খাবো। না না না, এটা আমি খাবো, না আমি খাবো, সর তোরা যা। মজা আছে কেক। হ্যাঁ তোরাই সব খা, আজকে মোর জন্মদিন, মোরেই তোরা কেউ দিছিস না। হয় হয় যা তুই, তুই গেলে তো আমগো একটা ভাগ কইমা যাইবো। হ্যাঁ ঠিকই কইছিস। কেকটা তো মজাই আছে। তোমরা আবার আমাকে খাওয়ানোর দিকে নজর দিও না। হে আর্মিরা, মুই তোমাগো গুড বয় ভি। আজকে মোর বার্থডে, কিন্তু মুই কেক পাই নাই। এই ট্যাপার বাচ্চারা সব কেক খায়া লাইছে, মোর একটু দিন। মিথ্যা কথা বলিস না, আমি একা খাই নাই, ওরাও খাইছে। আমি মিথ্যা কথা বললাম, আমি সত্যি কথাই বলি। আচ্ছা যাই হোক, বাই বাই আর্মিরা, দেখাবে নেক্সট ভিডিওতে। Bye bye.